বাড়ি থেকে বিদ্যালয় এবং টিউশন পড়তে যাওয়ার মূল রাস্তাটি একেবারে খানা খন্দে ভরা। আপনারা দেখছেন PBN Bangla news. রাস্তার মাঝে হয়েছে দীর্ঘ গর্ত। বর্ষায় বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে পারাপারের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। দীর্ঘ 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা চলাচলের অযোগ্য হয়ে যাওয়ায় স্কুল পড়ুয়াদের পড়াশোনা করতে যেতে অসুবিধা হয়। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে স্কুল পড়ুয়ারা গিয়ে পঞ্চায়েত অফিসের মূল দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো। গেটের সামনে বসে দীর্ঘক্ষণ তাদের দাবি জানাতে থাকে ছাত্রছাত্রীরা। বিক্ষোভে যিনি সামিল হয়েছিলেন একাদশ শ্রেণীর ছাত্রী পিয়া ঘোষ বলেন, আমাদের সকাল বিকাল পড়াশোনা করতে যাওয়ার সময় খুব অসুবিধা হয়। দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে রাস্তাটি। গ্রামের কোনো মহিলা গর্ভবতী অবস্থায় চিকিৎসা করাতে গেলে গাড়িকে ডাকলেও আসে না। মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যাতে অতি দ্রুত এই রাস্তাটি মেরামত করে দেওয়া হয়। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
বিদ্যালয়ের ড্রেস পরে পঞ্চায়েত অফিসের গেটের সামনে তালা লাগানো অবস্থায় বসে রয়েছে কেন? কি হয়েছে?
কারণ আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে রাস্তাটার জন্য।
কোথায় যেতে হবে?
আমাদের বাড়ি হচ্ছে বিচুকড়িকায়। আমরা ওখান থেকে যখন স্কুল বা টিউশন কোনো কারণে যাই, তখন আমাদের প্রচুরই অসুবিধা হয় রাস্তাটার জন্য। এমনিতে আমাদের স্বাভাবিক আমাদের অসুবিধা হয়। তারপর আমাদের যে হচ্ছে আমাদের পাশাপাশি যে কাকিমা জেঠিমা আমাদের আরও মেয়েরা যারা আছে তাদেরও প্রচুর অসুবিধা হয়। তারা যখন প্রেগনেন্ট হয় বা অন্য কিছু কোনো অসুবিধা হয় তারা যেতে পারে না, তারা নিজেও যেতে পারে না, কিংবা আমাদের ওপাশে কোনো গাড়িও আসে না যে তাদেরকে নিয়ে যাওয়া হবে, হসপিটালে নিয়ে যাওয়া হবে, তাদের জন্য কোনো গাড়িও আসতে চায় না এই রাস্তাটার জন্য। শুধুমাত্র আমরা ওই পোলটার জন্য আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা না যাচ্ছি টিউশন, অন্য অন্য রাস্তা দিকে ঘুরে ঘুরে যাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের ওই রাস্তাটা না ঠিক হলে আমরা কোথাও ভালোভাবে যেতে পারছি না, ভালোভাবে পড়াশোনাও করতে পারছি না। যাচ্ছি যখন সকাল থেকে বেরিয়ে যাচ্ছি, সেই রাত্রে 9টা 10টার সময় বাড়ি আসছি শুধুমাত্র ওই রাস্তাটার জন্য। রাস্তাটা ঠিক হয়ে গেলে আমরা আমাদের ভালোভাবে পড়াশোনা চালাতে পারবো এবং কি আমাদের কাকিমা জেঠিমা সবারই খুব উপকার হবে। রাস্তা ঠিক হয়ে গেলে তাদের কোনো অসুবিধা হলে তারা বা মানে ডাক্তার আসতে পারবে বা হয়তো তারা কোনো গাড়ি করে বাড়ি।
কত কিলোমিটার রাস্তা, কোন গ্রাম থেকে কোন গ্রাম পর্যন্ত?
আর হচ্ছে এখানে টুকুরিয়াপাড় থেকে কুয়াপুর পর্যন্ত প্রায় রাস্তাটা 4 থেকে 5 কিলোমিটার হবে। রাস্তাটা পুরোটাই খারাপ, ওখানে পোলটা শুদ্ধ খারাপ।
আজকে কি স্কুলে যেতে যেতে এই একদম এই বিক্ষোভ কর্মসূচিতে?
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছো এখন?
এখন চাইছি রাস্তা যেন ভালো হয়ে যায়, বাগানো হয়ে যায়। অনেক বছর থেকে এটা হয়ে আসছে যে রাস্তা বাগানো হবে হবে, কিন্তু এখনো হচ্ছে না, রাস্তাটা বাগানো হচ্ছে না।
মুখ্যমন্ত্রীর কাছে কিছু আর্জি রয়েছে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে এটা আর্জি রয়েছে যে রাস্তা যেন বাগানো হয়ে যায়, তাতে আমাদের সকলেরই সুবিধা হবে এবং সুবিধা হবে হচ্ছে যারা অসুস্থ হয়ে যাচ্ছে তাদের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, তাদের আরও বেশি করে সুবিধা হবে।
তোমার নাম?
প্রিয়া ঘোষ।
কোন ক্লাসে পড়ো? আপনি আজকে গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমি হচ্ছে আইসিডিএস কর্মী পরিযার, যে আমি প্রতিদিন আমার হচ্ছে কেশপুরে বাড়ি, তো আমি ওই টুকুরিয়াপাড় থেকে যে খড়িকা কুয়াপুর পর্যন্ত রাস্তাটা পুরো বড় বড় পোল পড়ে আছে। রাস্তাতে অত মানে বড় বড় জল আর জমে আছে। কোনো কারণে যদি মোটর সাইকেল কিংবা সাইকেল নিয়ে যায় তো ওখানে পুরো বিল দিকে পড়ে যাওয়া হয়। দিয়ে অনেকটা 4 কিলোমিটার রাস্তা।
কতটা রাস্তা এটা?
তো এবারে কোনো দিনও যদি স্কুলে মিটিং কিংবা কিছু হয়, মায়েদেরকে ডাকতে হয়, এক হাফ কিলোমিটার দূরে গ্রামে থাকে, ওরা আসতে চায় না ওই রাস্তাটা। কোনো কারণেই আসবো না ওইখানে, তোমাদের স্কুল কী করে যাবো, পড়ে যাবো, রাস্তা খারাপ।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
পঞ্চায়েতে জানিয়েছিলাম, পঞ্চায়েত বলছে হবে, রাস্তা বানানো হবে, এই বলে রেখে দেয়।
কি বলছে? এখন কি চাইছেন?
এখন চাইছি যেমন যে রাস্তাটা যে কোনো কারণে ভালো করে বানানো হয় বা যেমন যাওয়া আসা যায় এরকম কিছু।
আপনার নাম?
আমার নাম তন্দা রানা।
কাঁধে বইয়ের ব্যাগ, বিদ্যালয়ে না গিয়ে ড্রেস পরে পঞ্চায়েত অফিসের সামনে কেন, কি হয়েছে?
রাস্তার অসুবিধা, খুবই রাস্তা খারাপ, টুকুরিয়াপাড় টু কুয়াপুর। আর একটা পোলেরও ব্যবস্থা করে দিলে ভালো হয়। আর ওই রাস্তাটা এতই খারাপ যে যাওয়া যাবে না ওই রাস্তাটার দিকে। আর প্রচুর ওই চড়া উঠে গেছে পোলটা, আর খুবই কষ্টকর ব্যাপার আর কি। আর রাস্তার মাঝে বড় বড় গর্ত।
পঞ্চায়েতকে তোমাদের পঞ্চায়েতে এখানে জানানো হয়েছিল, তাতেও কিছু হয়নি।
কিছুই হয়নি, অনেকবার জানানো হয়েছে।
তো আজকে তোমরা এখানে কিসের জন্য এসেছো?
বিক্ষোভ করতে হচ্ছে অসহায় হয়ে,
মানে ছাত্র হয়েও তোমরা অসহায় বোধ করছো আজকে।
অসহায় বোধ করছি। দিনে বারবার 3-4 বার যাতায়াত হচ্ছে এই রাস্তা।
এখন কি চাইছো তোমরা?
এখন রাস্তাটা হলে ভালো হয়, তার সাথে একটা পোলটার জন্য অসুবিধা হয় বর্ষাকালে প্রচুর।
এটা কত কিলোমিটার রাস্তা, কোন গ্রাম থেকে কোন গ্রাম?
টুকুরিয়াপাড় টু কুয়াপুর 3.5 কিলোমিটার।
তোমার নাম?
শ্রীকান্ত অধিকারী।
কোন ক্লাসে পড়ো?
12।
আজকে খড়িকা গ্রামের সাধারণ মানুষ তারা কিন্তু এসে আপনাদের 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখাচ্ছে। কি জন্য বা কি হয়েছে, কি বলবো?
এখন বিক্ষোভটা সঙ্গত, কারণ হাসুয়া মৌজা থেকে আপনার খড়িকা পর্যন্ত যে রাস্তাটি নির্মাণ করছিল আমাদের PMSY থেকে, সে রাস্তাটা হঠাৎ যে কোনো কারণবশত একটা আইনি জটিলতার মধ্য দিয়ে ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়। তা প্রায় 4টি বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে, সে মানুষ যাতায়াত করতে পারেনি, খুবই অসুবিধা। 3টা ব্লকের মানুষ যাতায়াত করে ওই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, তেল পাম্প আছে, মেন পিচ রাস্তা আছে এবং ব্যাংক আছে বিভিন্ন জায়গায়, সে যাতায়াত করতে পারেনি। পোস্ট অফিস আছে, হসপিটাল যাওয়ার জন্য খুব মানুষ আকুতি করে, তারাও যেতে পারেনি এবং ছাত্রছাত্রীরা ওই এলাকার কোনো স্কুল কলেজ কেউ যেতে পারছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। আপনারা যদি যান পরিদর্শন করেন দেখতে পাবেন যে রাস্তাটা কীরকম অবস্থা রয়ে গেছে। তো আমি যেটুকু জানি যে এর আগে যে প্রধান সাহেব ছিলেন বা আমাদের এনএস সাহেবরা তারা কিন্তু ডিএম ডেকেছিলেন। ডাকার পর ওনারা গেছিলেন, সেখানে কিন্তু সেই জমি মালিক দিকে যারা ইনজাংশন জারি করেছিল তাদেরকে ডেকেছিলেন। ডেকে সেখানে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা শোক বাক্য দিয়েছিল যে আমরা পরবর্তীকালে ওই রাস্তাটা মেরামতের বা সংস্কার করার আমরা ব্যবস্থা করব। তার পরবর্তীকালে ওই এলাকার মানুষ, টুকরাপাট বুথ এলাকার মানুষ বা কেদারপুর খড়িকার মানুষ, দুয়ারে সরকার হয়েছিল, দুয়ারে সরকারে তো আবেদন করেছিল, তারপরেও কোনো রকম সুরা ওই এসেই যাচ্ছে, দেখেই যাচ্ছে ইঞ্জিনিয়ার। এই 2-3 দিন আগেও ইঞ্জিনিয়ার সাহেব, জেলার ইঞ্জিনিয়ার।
কার গাফিলতি মনে হচ্ছে আপনার?
এখন গাফিলতি কী করে বলবো, এখন যতক্ষণ না কাজটা হয় কী করে জানবো। এখন কে কন্ট্রাক্টর করেনি না কেসের জন্য করেনি, এটা তো আমরা সেটা বলতে পারবো না, সেটা বিচার্য বিষয়।
স্কুল
সেটা ওটা প্রায় 2.5 কিলোমিটার হবে,
কত কত কিলোমিটারের মধ্যে রাস্তাটা বেহাল রয়েছে?
2.5 কিলোমিটার হবে। আমরা দেখছি যে স্কুল পড়ুয়া তারা স্কুলের ব্যাগ এবং স্কুল ড্রেস পরিহিত অবস্থায় একদম পঞ্চায়েতের গেটের সামনে বসে রয়েছে।
2.5। হ্যাঁ, স্কুল কলেজ যেতে পারে না তো। ধরুন হাই স্কুল যেতে গেলে কুয়াপুর, এখানেও টুকরা পাটকা আসতে হচ্ছে। পোস্ট অফিস আছে কুয়াপুরে, ব্যাংক আছে কুয়াপুর, আমনপুরে ব্যাংক আছে, তো সেই জায়গাগুলো তারা যেতে পারেনি। কলেজ আছে চন্দ্রকোনাতে, হসপিটাল আছে চন্দ্রকোনাতে, তারা যেতে পারেনি, বুঝতে পেরেছেন?
আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি আশ্বাস দিচ্ছেন?
পঞ্চায়েত থেকে আমরা চাইছি যে যাতে করে এটা দ্রুত সমাধান হয়, কারণ সমাধান করার জন্যেই ওনারাও উদ্যোগ নিয়েছে যে আমরা গ্রামবাসীরা এখানে যাতে করে একটা কিছু ইয়ে তৈরি না করলে হবে না, এটাই ওরা ভেবে
না
আজকের এই ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
নিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েও রেখেছি এবং আরও জানাবো যে এইটা নিশ্চয়ই
মানে ওনাদের যেটা দাবি রয়েছে যে
আপনাদের মাধ্যমেও জানতে পারবে। দাবি আছে সেটা সঙ্গত, এটা হওয়া দরকার, খুব বাঞ্ছনীয়।
না আপনারা বসে মিটিয়ে নেবেন বলছেন।
হ্যাঁ, মিটিয়ে নিলে আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ পাখিরা, আমি এই অঞ্চলের উপপ্রধান।